হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আমাদের গেমে চলে এসেছে নতুন mystery shop Kakashi bundle নিয়ে।
My friends call me Hattrick.
তো গাইস, আমি মেইন ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলতে চাইছি।
My friends call me Hattrick.
তো গাইস, আগের ভিডিওতে একটি ভাইয়া কমেন্ট করছিল, রানা ভাইয়া। তো এই ভাইয়া ইউআইডি সহ কমেন্ট করছিল এবং তোমরা নিচে দেখতে পারো আমি ইউআইডি সহ ভাইকে একটা উইকলি লাইক মেরে দিয়েছি। তোমরাও চাইলে নিতে পারো, তোমরা শুধু সাবস্ক্রাইব করো আর কমেন্টে ইউআইডি দিয়ে যাও, তাহলে হয়ে যাবে। তো গাইস, চলো আমরা মিষ্টি সবাই স্পিন মারা যাক, দেখা যাক আমাদের কত পার্সেন্ট দেয়। অনেকদিন হয়েছে 90% পাই না, তাই 71%। দেখা যাক কি কি দিল। ফার্স্ট ইমোট, প্যান্ট, জুতা, ব্যাগ, ফেস মাস্ক, আফতার ব্যানার, গান বক্স। ভালো কিছু দেয় না এবারে। দেখি কাকাশি বান্ডেলটা সুইচ করে একটু দেখি কি দেয়। এটাতে দিল কি প্রথম ইমোট, পরে এসে সাবির বসের জামাটা, আর কিছু নিচে একটা কাটানা এবং আফতার একটা আর একটা ব্যানার আর একে। তো দেখা যাক আমি এখান থেকে কি কি নিতে পারি। আমার কাছে প্রায় 900 কাছাকাছি ডায়মন্ড আছে। দেখা যাক, 900 উপরে ছিল, 10 ডায়মন্ড দিয়ে আমি সুইচ করে ফেললাম। আর গাইস, কাদের কাদের 80-90% আসছে বা কাদের কাদের কত পার্সেন্ট আসছে তারা একটু কমেন্টে বলে যাও। দেখা যাক কার কার সাথে আমার মিলে। আর গাইস, যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা অবশ্যই কমেন্টে আইডিটি দিয়ে যাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদেরকে একটি উইকলি আমি লাইক মেরে দিতে পারবো।
My friends call me Hattrick.
তো গাইস, চলো মিষ্টি সবাইতে কিছু নেওয়া যাক। তো আমি ডিসাইড করলাম একেটা নেবো আর এসকে সাব্বির বসের জামাটা নেবো। চলো যাওয়া যাক। তো এখান থেকে আমি এসকে সাব্বির বসের ড্রেসটা খুঁজতেছি, দেখা যাক কোন জায়গায়। ওটা মানে কাকাশি বান্ডেলের ভিতরে একেটা একে পরে আর এসকে সাব্বির বসের জামাটা নিয়ে নিই আমি। 173 ডায়মন্ড গাইস, ভাবতে পারতেছো? মানে 71% ডিসকাউন্ট দিয়ে আমার 173 ডায়মন্ড লাগতেছে এই জামাটা শুধু নিতে। ফাইনালি গাইস আমি নিয়ে নিলাম জামাটা। আর গাইস, কারা কারা কি কি নিয়েছো বা কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো তারা একটু কমেন্টে বলে যাও। দেখা যাক কার কার সাথে আমার মিলে। এখান থেকে দেখছি গাইস আর কিছু নেওয়া যায় কিনা। 2.5 ডায়মন্ড দিয়ে আমি একটা ব্যানার নিয়ে নিই, হয়ে গেল। থাক, আমি আর কিছু নিব না। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্টে আইডিটি দিয়ে যাবে।